এরপরে আল্লাহ বললেন ফা আম্মা মন ফো লাজ মজিনু হুফা হুয়াফিয়া ঈশ্বা জিনু র ভিয়া ও আম্মা মন মুখফত মওয়াজিনু হুফা উম ওয়া দ রক মাহিয়া না হামিয়া পড়েন আল্লাহ আহ মা সবাই আমরা দাঁড়িয়ে যাব বিশ্বরাপি সুপারিশ শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে আম্ মাম চাকুলাত মামাজিনুহু ফাহু আফিয়া সাদির বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তাও ফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাঁড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাঁড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের চালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় মাপে না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ করলেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিক না আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা

টিনের ঘর মাসা আপনারা সুখী মানুষ আতনামা নামান বিল্ডিং এর বাড়ির চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটা ওই চিকন ছিদ্রটা সামনে দাঁড়াইলে ধুলিগুলো উঠতেছে দেখছে ওইটাকে আরবিতে বলে জাররা ওইটা কি বলে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন ওই ধুলিকণার যাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমল তুলে দিবে সুবহানাল্লাহ পড়েন ওই ধুলিকণা পরিমাণ খারাপ করলো আমলনামায় তুলে দিবে কে ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফা সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফা হুয়া ফী আইশাতিন রাদিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে না শুরু করবে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে নামা করো আমাদের হিসাবটারে সহজ কর মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনবী বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা জান হাবিবাতানিল রহমান খফীফাতান আলাল লিসান সাকীলাতান ফিল জান দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড্ড প্রিয়

فاما من ثقلت মাওয়াজিন মিজান শব্দের প্লুরাল হচ্ছে মوازিন মিজানের এর প্লুরাল কি فاما من ثقلت যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমল নামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আর ও যাশরে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে আমাদের বাচার উপায় আছে বিশ্ব নয় বলেন মান নৌকিসা আর দিবা সেদিন আল্লাহ যার ন কিশা মানে নিকাশ করবে হিসাব নিকাশ মান্য কিষা মান্য কিষা আর যার হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে আর জীবা তার শাস্তি দিবে ধরে ছাড়বে আর যারে মাফ করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কি না হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচারটা কিন্তু দু বিচার চা হি না তব দয়া চাহি হে করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন রোজ হাসরে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন আমাদের আমল নামা ডান হাতে দিয়ে দিও পড়েন আমিন

যারা হবে তাদের হাসুর জল আর যাদের বিপরীত হবে তাদের ঘটনা কি ওয়া আমমান খাফাত মওয়াজিনুহু ফাআম্মুহু হাওইয়া ওয়া মা আদারাকামাহিয়া নারুন হাওইয়া আর সেদিন যাদের আমলনামা দাঁড়ি পাল্লা পাতলা হয়ে যাবে খাফাত মওয়াজিনুহ নেকার পাল্লা হালকা খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের আমলনামার সামনে দিক থেকে দেখা যাবে না পেছন দিক থেকে আসবে এসের ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিব তুমি আমাদের কোরো না চিল্লায় পরে আম্মামান উঁচিয়া কিচে বাহু রি ফাস উঁচু মো র যাদের আমলনামা বা হাতে দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো আমল নামাই কই ডায় হাতে দাও সুমান্লা কবির না ওরা বলবে দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে ধর আমল নামায় বুঝে আমল নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক দো ন আর আমল নামা লাইক দো ন আল্লাহ বলবে লাগবে পর একটু পর কি করছিস একটু পর আল্লাহ বলবেন এ করা কিতাবা কাফা বিনফসিকান ইয়াওমা আলাইকা হাসিব। পড়া সারা গতি নাই। দুনিয়া তো পড়তে হবে আખেরা তো। কোরআনের প্রথম কথা কি? পড়। আল কোরআনের প্রথম পড়ো। আল নবীর কথা পড়ো। আল কোরআনের প্রথম পড়ো। আল নবীর কথা পড়ো। পড়ে পড়ে শেখো। শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক কী ডা দুনিয়াতেও পড়তে হবে আখিরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পড় এক রা কিতাবা ক্যা কা ফিনসি কানিয়উ মালাই কা হাসিবা পড় নিজেই পড় পড়ে তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে হমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না স্যারেও যেমনি দেখতে পারে আমি দেখতে পাই যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আমি এ প্লাস বুঝে না কথা বলেন আর যেটা গোল্লা পাবে কিভাবে পাবে কি কন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফার্স্ট তুমি লাড্ডু গুড্ডু আপনারা বলেন তো যে লাড্ডু গুড্ডু পাবে সে নিজেই বুঝে সে লাড্ডু গুড্ডু আর যে গোল্ডেন এ প্লাস পাবে সে নিজেই বুঝে গোল্ডেন এ প্লাস এবার আল্লাহ বলবে তুই একটু পড়

পরগিয়া প্রেম করছে আসারা নাই সমাবেশে বোমা মারছে আসারা নাই ভোট ডাকাতি করছে আসারা নাই এটাও সব থাকবে সব পার পাওয়া যাবে না জর্রা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক কিনা না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেশতা ভুল করে আরেকজনের আমল নামা আমারে দিছে পরীক্ষায় কিন্তু এরকম হয় বাংলাদেশে এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি পাবো আসি আমার দিয়ে দিয়েছে বত্রিশ আসলে নাই আল্লাহটা কি এরকম হবে কথা কন দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার বাগে পড়ছে আর নাই কেউ হয়েছে হয়েছে অনেকেরই হয়েছে আমারও হয়েছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলট পালট কথা কন আমল নামা ওনার ওইটা আমারে দিবে ফেরেস তারা এটা হইতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেশতারা কখনো ভুল করে না সে ভাবছে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়ে পার পাইছি আছে না নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে হিল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি কে করছে আমি জানি না আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি চিল্লায় কর আল্লাহ বলবে আমি হলাম আহকামুল হাকিমিন এ আমল নামা যে তোর আমল নামা আমি প্রমাণ করে ছাড়াবো সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলবেন আমার কাতিবি কাতিবিন ওই ফেরেশতাদের কাছে আরেকটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহু আকবার এই আমুলনামা কেরামান কাতবিনদের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে না নাই কেরাম কাতিবিনয়া লামো নামু তারা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমুলনামাটা ধর আমি কেরামান কাতবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সুমান্লাহ করে এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর ডান হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করেন আপনারা ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার দুইটা মিলা মিলায় দেখবে একরকম সোয়ানালা করবেন না তারপর আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইসে যাইতে পারলেই তো লাভ হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলেন আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোর আমল নামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছিস যা যা দেখেছিস সব কিছুই এই জায়গায় সেভ করে রেখেছে কে সুবান না

কাফের মুশ্রিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার সুযোগ আছে কথা বলেন এরপর সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা মামা আল্লাহ সামনে সে পাপাচারিতা করবে সামনে সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে জানাব সেটা কি জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আজবুজ জানাবের ভেতরে ভীষণই বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শিরদারার নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটা ছোট্ট হাড় কণা দিয়েছেন হাড্ডির কণা এই স্পাইনাল কর্ড ছিলেন আমাদের পিছনের শিরদারা শিরদারা বলেন না কি বলেন তারা এই দ্বারা একেবারে নিচে ত্রিভুজ আকৃতির ছোট্ট একটা হাড়ের কণা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুজ জানাম ইংরেজিতে বলে কক্সিক্স কি বলে ডাক্তার যারা আছেন ডাক্তার নিয়ে পড়াশোনা করেছেন তারা বুঝবেন এই কক্সিক এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শ্মশানে জ্বালায় দিলে সব শেষ কিন্তু এই কক্সিকের ছোট হাড্ডি কণা পচে না গলে না বিশ্বনি বললেন অমিনুহু এরাক্কে বল হল হু কুল্ল হুমা কয় আরে ছোট্ট কক্সিক্স থেকে কে দিন সব প্রত্যেকটা মানুষকে উঠাবে কে ওই যে মিন হালাক না কুমফি মিনহা নায়েদ হুকুম মমিন ইসরাফিলের 3 নাম্বার শৃঙ্গায় ফুৎকার দেওয়ার পরে আমরা যে উঠবো এই কক্সিক্স থেকে আল্লাহ সবাইকে উঠাবে সুবহানাল্লাহ শিরদারার একেবারে নিচে এটা আছে এই কক্সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমারই আমলনামা এখন সুবহানাল্লাহ চিৎকার করে পড়বেন আল্লাহু আকবার এরপর সে মানতে চাইবে না আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বতন্ত্রিকতা এক একজন মানুষের সাথে আরেকজনা মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওটাকে বলে ডিএনএ ডায়ক্সিন নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে মিলবে না এই ডিএনএ কি প্রাণের আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএনএর মধ্যে রেখে দিয়েছে কে এই ডিএনএ টেস্টে ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কথা এরপরে বলবে আল্লাহ এ আমল নামা আমার না আল্লাহ বলবেন তোর হাতের ছাপ আমার কাছে আছে আয়া সবুল ইনসান ও আল্লাহ ন জিমা হায়দামা বলা কদিরিনা আলআন্নু সৌয়া বানানা বানানা আঙ্গুলের অগ্রভাগ মানুষ কি ভেবেছে নাকি মরে গেলে সে পচে যাবে না অসম্ভব তারা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টটা আমি আমার কাছে রেখে দিয়েছি পরেন সুহান আল্লাহ এই ফিঙ্গারপ্রিন্ট স্বতন্ত্র ইন্ডিভিজুয়াল কারোটার সাথে কারোটা মিলে না মিলে উনারটার সাথে আমারটা মিলবে না আর উনারটার সাথে আমারটা মিলা দূরের কথা আমার তার একটা সাথে একটা মিলবে সুহানালা পরে এই আঙ্গুলের সাথে এই আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মিলবে এটার সাথে এটা বানাইছে কে কথা বলেন সোভান আলা শতকের আগে মানুষ জানতোই না আর দেড় হাজার বছর আগে আল্লাহ সূরা তো আমার মধ্যে বললেন আয়াসা বলেন ইনসা আল্লাহ নজিমা আয় দাবা বালাহ আ না আলা নুসু ভিয়া বানানা স্যার ফ্রান্সিস গ্যালটন নামে একজন সায়েন্টিস্ট উনি এটা আবিষ্কার করেছেন কারো ছাপের সাথে কারো ছাপের মিল না এই যে আমার দশটা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে ছয়শো কোটি মানুষ যদি হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কথা কর। ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় বাসমা বলে আরবিতে কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এই এটার জন্য দিতে হয় কেমন তার ময়দানে আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্টও আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজন একটা মিলে না সুবানাল বলে প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ শুমারি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনে গুনে কাছে যে গুনে এক দুই তিন কাছে যে গুনা যাবে তথাক তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটার ছাপ মিলে না সুবানাল্লাহ বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আকবার আবার ঘরের পাশে একজন নবীর ফুডপ্রিন্ট আছে নবীর নাম কি কথা কন ওতা খেদু মিম্ মাকাম ইব্রাহিম আহ মুসাল্লা সাইয়াদেব্রাম আলাইসাল্লামের ফুড প্রিন্ট ওইখানে আছে আবার বলা হয় ঐতিহাসিকরা বলেন সাইয়াদনা আদ আম আলাইহিসলাম কেল্লা এডামসপিকে পাঠিয়েছে শ্রীলঙ্কা একটা পাহাড়ে ওখানে ওনার ফুড প্রিন্ট পাওয়া যায় ইদানিং আই প্রিন্টও ইউজ করে সিআইএ এফ বি আই ফেডারেল বুড অফ ইনভেস্টিগেশন তারা তাদের সেন্ট্রাল অফিসে কোনো ডিটেকটিভ যখন ঢুকে তখন চোখের ওটাকে বলে আই প্রিন্ট কি বলে এটার বলে ফিঙ্গারপ্রিন্ট ওটার বলে ফুটপ্রিন্ট আর এটার বলে চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টের মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং এক থেকে করা আছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুবহানাল্লাহ বলে আল্লাহ ওইটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই আমলনামা তারপরও বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইভ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করছে কে ভাবতেছেন এই মিডিয়া কর্মীরা শুধু ভিডিও করতেছে না আল্লাহ ফের একটা ভিডিও আছে ওটা লাইভ দেখাবে আল্লাহ দেখ তুই কি করছিস তুই নিজেই দেখে নিজে নাম্বার দে ওয়াকুল্লাশই ইন আঃ সৈনা হুফি হি ইমামিম মুবিন দুনিয়ায় যা যা করেছো সব কিছু ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখলো কি এবার আর উপায় আছে দেখতেছে যে চুরি ঘোর্স ওই যে বোমা মার্স ওই যে আলমদেরকে পিঠাইছে এরকম ডাকায়তা ছাড়া নাই আরও শিকার করার সুযোগ নাই তারপরও শিকার করবে না আল্লাহ বল্লেন আলী ওমান আতিম আলাপ ওয়াহিম মতু কাল্লি মোনা আই দিহিম বতাসা ধুয়ার জুলুম বিমা কানু এক সিগন্তরে অনেক সুযোগ দিছি এত সুযোগ আমি কাউরে দেই না ঠিক কি না অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোনো সুযোগ নাই তোর ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি পা বলবে আমি অন্যায় কাজে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোনো কথা বলার সুযোগ আছে হাতের সুযোগ আছে এজন্য সেদিন তেমন দিন সেদিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমলগুলোকে মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে হাস্যজ্জ্বল যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে দুনিয়ার সম্ভ্রম দুনিয়ার পাওয়ার ক্ষমতা কোনো কিছুই তার কাজে আসবে না চিল্লা এখন ঠিক কিনা ওই কঠিন দিনের ভয় আমাদের অন্তরে আছে ভয় লাগে লাগে এই যে কেয়ামতের নকশা আল্লাহ বলে দিলেন এই সুরায় প্রামাণ্য বর্ণনা শুনে অন্তরে ভয় লাগে কেয়ামতকে যারা ভয় পায় তারা সব সময় অন্তরের মধ্যে ভয় রাখে কার চিল্লায় বলেন কার তারা পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করে মা বাবার খেদমত করে ইসলামের পক্ষে থাকে ইসলামের বিপক্ষে যায় না ঠিক কিনা ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তো কোরআনের আন্দোলন করতে রাজি আছেন সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আর জোরে পড়ে আমিন যত কথা আমরা শুনলাম সবগুলো কথা যেন আমাদের নাজাতের ওসিলা হয় আমরা পড়ি আমিন যা বললাম তার সব সবগুলো প্রথমে আল্লাহ তালা আমাকে আমলের তৌফিক দান করুক পাশাপাশি আপনাদের সবাইকে আমলের তৌফিক দান করুক আমরা করি আমিন